হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ইঁদারায় গণ্ডগোল। গায়ে একটা মাত্র ভালো জলের ইদারা, জল যেমন পরিষ্কার তেমনি সুন্দর মিষ্টি স্বাদ, আর সে জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায়। লোহা হজম হওয়ার কথাটা কিন্তু গল্প নয়। রামু বাজিকর সেবার গোবিন্দপুরের হাটে বাজি দেখাচ্ছিল। সে জল জ্যান্ত পেরেক খেয়ে ফেলতো, আবার উপড়ে ফেলতো। আসলে কি আর খেত, ছোট ছোট পেরেক মুখে নিয়ে গেলার ভান করে জিভের তলায় কি গালে হাপিস করে রেখে দিত। তা রামুর আর সেদিন নেই, বয়স হয়েছে, দাঁত কিছু পড়েছে কিছু নড়েছে, কয়েকটা দাঁত শহর থেকে বাঁধিয়ে এনেছে। তো সেই ঠিক পড়া নড়া আর বাঁধানো দাঁতে তার মুখের ভিতর এখন বিস্তর ঠোকাঠুকি গণ্ডগোল। কোনো দাঁতের সঙ্গে কোনো দাঁতের বনে না। খাওয়ার সময় মাংসের হাড় মনে করে নিজের বানানো দাঁতেও চিবিয়ে ফেলেছিল রামু, সে অন্য ঘটনা। কিন্তু এইরকম গণ্ডগোলের মুখ নিয়ে পেরেক খেতে গিয়ে ভারী মুশকিলে পড়ে গেল সেবার। পেরেক মুখে নিয়ে অভ্যেস মতো এক গ্লাস জল খেয়ে সে বক্তৃতা করছে। পেরেক তো পেরেক, ইচ্ছা করলে হাওড়ার ব্রিজও খেয়ে নিতে পারি। সেবার গিয়েও ছিলাম খাবো বলে। সরকার টের পেয়ে আমাকে ধরে জেলে পড়ার উপক্রম, তাই পালিয়ে বাঁচি। বক্তৃতা করার পর সে আবার যথা নিয়মে ওয়াক তুলে ওপড়াতে গিয়ে দেখে পেরেক মুখে নেই একটাও। বেবাক জিভের তলা আর গালের ফাঁক থেকে সাফ হয়ে জলের সঙ্গে পেটে সে দিয়েছে। টের পেয়েই রামু ভয় খেয়ে চোখ কপালে তুলে যায় আর কি। পেটের মধ্যে আট দশটা পেরেক, সোজা কথা তো নয়। আধ ঘন্টার মধ্যে পেটে ব্যথা, মুখে গ্যাজলা। ডাক্তার কবিরাজ এসে দেখে বলল, অন্ত্রে ফুটো, পাকস্থলীতে ছেদা, খাদ্যনালী লিক, ফুসফুস ফুটো হয়ে বেলুনের মতো হাওয়া বেরিয়ে যাচ্ছে, আশা নেই। সেই সময় একজন লোক বুদ্ধি করে বলল, পুরনো ইদারার জল খাওয়াও। ঘটি ভরে সেই জল খেয়ে রামু আধ ঘন্টা খানেকের মধ্যে গা ঝাড়া দিয়ে উঠল। শেষ পর্যন্ত দেখা গেল সত্যিই লোহা হজম হয়ে গেছে। ইদারার জলের খ্যাতি এমনিতেই ছিল, এই ঘটনার পর আরও বাড়ল। বলতে কি, গোবিন্দপুরের লোকের এই ইদারার জল খেয়ে কোন কোনো ব্যায়ামই হয় না। কিন্তু ইদানিং একটা বড় মুশকিল দেখা দিয়েছে। ইদারায় বালতি বা ঘটি নামালে দড়ি ছিঁড়ে যায়। দড়ি সবসময় যে ছেড়ে তাও নয়, অনেক সময় দেখা যায় বালতির হাতল থেকে দড়ির গিট কে যেন সযত্নে খুলে নিয়েছে। কিছুতেই জল তোলা যায় না। যতবার দড়ি বাঁধা বালতি নামানো হয় ততবারই এক ব্যাপার। গায়ের লোকেরা বুড়ো পুরুত মশাইয়ের কাছে গিয়ে পড়ল, ও ঠাকুরমশাই বিহিত করুন। ঠাকুরমশাই মাথায় হাত দিয়ে বসেছিলেন, দুঃখের সঙ্গে বললেন, ভাইয়ারা দড়ি তো দড়ি, আমি লোহার শেকলে বেঁধে বালতি নামালাম তো সেটাও ছিঁড়ে গেল, তার উপরে দেখি জল।
সব হুলস্থুলু কাণ্ড হয়েছে।
দেখেছো কখনো ইদারার জলে সমুদ্রের মতো ঢেউ ওঠে? কাল সন্ধ্যাবেলায় দেখলাম নিজের চোখে। বলি ওই ইদারার জল আর কারো খেয়ে কাজ নেই। পাঁচটা গ্রাম নিয়ে হরিহর রায়ের জমিদারি। রায়মশাই বড় ভালো মানুষ, ভীরু নিরীহ লোকের দুঃখ বোঝেন।
গোবিন্দপুর গায়ের লোকেরা তার দরবারে গিয়ে হাজির। রায়মশাই কাছারি ঘরে বসে আছেন, ফর্সা নাদুস নুদুস চেহারা নায়েব মশাই। সামনে গিয়ে মাথা চুলকে বললেন, আগে গোবিন্দপুরের লোকেরা সব এসেছে দরবার করতে। রায়মশাই মানুষটা নিরীহ হলেও হাঁক ডাকে বাঘের মতো, রেগে গেলে তার ধারে কাছে কেউ আসতে পারে না। গোবিন্দপুরের গায়ের লোকেদের ওপর তিনি মোটেই খুশি ছিলেন না। তার সেজ ছেলের বিয়ের সময় অন্যান্য গায়ের প্রজারা যখন চাঁদা তুলে মোহর বা গয়না উপহার দিচ্ছিল, তখন এই গোবিন্দপুরের নচ্ছার লোকেরা এই দুধেল গায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে এসে একগাল হেসে নতুন বউয়ের হাতে সেই গরু বাঁধা দড়ির একটা প্রান্ত তুলে দিয়েছিল। সেই থেকে রায়মহাশয়ের রাগ। গরুটা যে খারাপ তা না, রায়মহাশয়ের গোয়ালে এখন সেইটাই সবচেয়ে ভালো গরু। দুবেলায় সাত সের দুধ দেয় রোজ। বটের আঠার মতো ঘন আর মিষ্টি সেই দুধের তুলনা হয় না। কিন্তু বিয়ের আসরে গরু হাজির করায় চারিদিকে সে সে কি ছিচিক্কার। আজও সেই কথা ভাবলে রায়মশাই লজ্জার অধোবদন হন, আবার রাগে রক্তবর্ণও হয়ে যান। সেই গোবিন্দপুরের লোকেরা দরবার করতে এসেছে শুনে রায়মশাই রাগে হুঙ্কার ছেড়ে বলে ওঠেন, কি চায় ওরা? সেই হুঙ্কারে নায়েবমশাই তিন হাত পিছিয়ে গেলেন। প্রজারা আতঙ্কে উঠে ঘামতে লাগলো। স্বয়ং রায়মশাই নিজের কোমরের দড়ি পর্যন্ত আলগা হয়ে গেল। গোবিন্দপুরের মাতম্বর লোক হলে রুত চক্কত্তি মশাই। তার গালে সবসময় আস্ত একটা হুত্তুকি থাকে, আজও ছিল। কিন্তু জমিদার মশাইয়ের হুঙ্কার শুনে একটু ভিমরি খেয়ে ঢোক গিলে সামলে ওঠার পর হঠাৎ টের পেলেন মুখে হত্তুকিটা নেই। বুঝতে পারলেন চমকানোর সময় সেটা গলায় চলে গিয়েছিল, ঢোক গেলার সময় গিলে ফেলেছেন। আস্ত হুত্তুকিটা পেটে গিয়ে হজম হবে কিনা কে জানে। একটা সময় ছিল পেটের জাহাজ ঢুকে গেলেও চিন্তা ছিল না। গায়ে ফিরে পুরনো ইদারার এক ঘটি জল ঢকঢক করে গিলে ফেললেই জাহাজ ঝাঁঝরা। বামুন ভোজনের নেমন্তন্ন গিয়ে সেবার সোনার গায়ে দুবালতি মাছের মুড়ো দিয়ে রাধা ভাজা সোনা মুগের ডাল খেয়েছিলেন। আরেকবার সদিবিশির শ্রাদ্ধে ফলারের নেমন্তন্নে দুটো আস্ত প্রমাণ সাইজের কাঁঠাল, এক অন্নপ্রাশনে দেড়খানা পাঁঠার মাংস, জমিদার মশাইয়ের সেজো ছেলের বিয়েতে আশি টুকরো পোনা মাছ, দু হাত দই আর দুশে দুধের রসগোল্লা। গোবিন্দপুরের লোকেরা এমনিতেই খাইয়ে, তারা যেখানে যায় সেখানকার সব কিছু খেয়ে প্রায় দুর্ভিক্ষ বাঁধিয়ে দিয়ে আসে। সেই গোবিন্দপুরের ভোজনপ্রিয় লোকেদের মধ্যে চক্কত্তি মশাই হলেন চ্যাম্পিয়ন। তবে এসব খাওয়া দাওয়ার পিছনে আছে পুরনো ইদারার স্বাস্থ্যকর জল। খেয়ে এসে জল খাও, পেট খিদেই ডাকাডাকি করতে থাকবে। সেই ইদারা নিয়েই বখেরা। চক্কত্তি মশাই হুত্তুকি গিলে ফেলে ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন। হুত্তুকি এমনিতেই বড় ভালো জিনিস, কিন্তু আজ হুত্তুকি পেটে গেলে হজম হবে কিনা সেইটাই প্রশ্ন। পুরনো ইঁদুরের জল পাওয়া গেলে হুত্তুকি নিয়ে চিন্তা করার প্রশ্নই ছিল না।
চক্রবর্তী মশাই করজোড়ে দাঁড়িয়ে বললেন, রাজামশাই, আমাদের গোবিন্দপুর গায়ের পুরনো ইদারার জল বড় বিখ্যাত। এতকাল সেই জল খেয়ে কোনো রোগবালাই আমরা গায়ে ঢুকতে দিইনি। কিন্তু বড়ই দুঃখের কথা, ইদারার জল আর আমরা তুলতে পারছি না। রায়মশাই একটু শ্লেষের হাসি হেসে বললেন, হবে না, পাপের প্রায়শ্চিত্ত। আমার ছেলের বিয়েতে যে বড় গরু দিয়ে আমাকে অপমান করেছিলে। চক্রবর্তী মশাই জিভ কেটে বললেন, ছি ছি, আপনাকে অপমান রাজামশাই? সেরকম চিন্তা আমাদের মরণকালেও হবে না। তাছাড়া ব্রাহ্মণকে গোদান করলে পাপ হয় বলে কোনো শাস্ত্রে নেই। গোদান মহাপূর্ণ কর্ম। রায়মশাইয়ের নতুন সভাপতি কেশব ভট্টাচার্য মাথা নেড়ে বললেন, কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। রায়মশাই একটু নরম হয়ে বললেন, ইদারার কথা আমি শুনেছি। সেবার আমার অগ্নিমান্দ্যের সময় গোবিন্দপুর থেকে পুরনো ইদারার জল আনিয়ে আমাকে খাওয়ানো হয়, খুব উপকার পেয়েছিলাম। তা সেই ইদারা কি শুকিয়ে গেছে নাকি? চক্রবর্তী মশাই ট্যাগ থেকে আর একটা হুত্তুকি বের করে লুকিয়ে মুখে ফেলে বললেন, আজ্ঞে না, তাতে এখনও কাকচক্ষু জল টলটল করছে। বেঁধে ঘটি বালতি যাই নাবানো যায় তা আবার ওঠানো যায় না। দড়ি কে যেন কেটে নেয়, ছিঁড়ে দেয়, লোহার শিকলও কেটে দিয়েছে। রক্তচক্ষে রায়মশাই হুঙ্কার দিলেন, কার এত সাহস? এবার হুঙ্কার শুনে গোবিন্দপুরের লোকেরা খুশি হলো, নড়ে চড়ে বসলো। মাথার ওপর জমিদার বাহাদুর থাকতে ইদারার জল বেহাত হবে, এ কেমন কথা? ঠাকুরমশাই বললেন, আগে মানুষের কাজ নয়, এত বুকের পাটা কারো নেই। গোবিন্দপুরের লেঠেলদের কে না চেনে? গোদের ওপর বিষাক্ত ফোড়ার মতো মাথার ওপর আপনিও রয়েছেন। লেঠেলদের এলেমে না কুলোলে আপনি শাসন করবেন, কিন্তু এ কাজ যারা করছে তারা মানুষ নয়, অশরীরী। গোদের ওপর বিস্ফোরার উপমা শুনে একটু রেগে উঠতে যাচ্ছিলেন, কিন্তু অশরীরী কথা শুনে মুহূর্তের মধ্যে কানে হাত চাপা দিয়ে ডুকরে উঠলেন রায়মশাই, ওরে বলিস না, বলিস না। সবাই তাজ্জব। নায়েব মশাই রোষ কষায়িত লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন, মুখ সামলে কথা বলো। চক্রবর্তী মশাই ভয়ের চোটে দ্বিতীয় হুত্তুকিটা গিলে ফেলতে ফেলতে অতি কষ্টে সামাল দিলেন। রায়মশাইয়ের বড় ভূতের ভয়, পারতপক্ষে তিনিও নাম মুখেও আনেন না, শোনেনও না। কিন্তু কৌতূহলের তো শেষ নেই। খানিকক্ষণ কান হাতে চেপে রেখে খুব আস্তে একটুখানি চাপা খুলে বললেন, কি যেন বলছিলি? চক্রবর্তী মশাই উৎসাহ পেয়ে বললে, আগে সে এক অশরীরী কাণ্ড। ভূ বলিস না, খবরদার বলছি, বলবি না। রায়বাবু আবার কানে হাত চাপা দেন। চক্রবর্তী মশাই বোকার মতো চারিদিকে চান, সবাই এ ওর মুখ চাওয়াচাই করে। নায়েব মশাই বলে একটা প্রকাণ্ড ধমক মারেন। একটু বাদে রায়বাবু আবার কান থেকে হাতটা একটু সরিয়ে বলেন, ইদারার জলে কি যেন? চক্রবর্তী মশাই আবার একটু ভয় ভয় বলেন, আগে সে এক সাংঘাতিক ভুতুড়ে ব্যাপার। চুপ কর, চুপ কর, রাম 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 বলে আবার রায়বাবুর কানে হাত। খানিক পরে আবার তিনি বড় বড় চোখ করে চেয়ে বলেন, রেখে ডেকে বল।
আগে বালতি ঘটির সব দড়ি তেনারা কেটে নেন, শেকল পর্যন্ত ছেড়েন। তাছাড়া ইদারার মধ্যে হাওয়া বয় না, বাতাস দেয় না, তবু তালগাছের মতো ঢেউ দেয়, হিলিবিলি করে ফাঁপে। বাবারে বলে রায়বাবু চোখ বুজে ফেলেন। ক্রমে ক্রমে অবশ্য সবটাই রায়বাবু শুনলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দিনটাই মাটি করলি তোরা। নায়েব মশাই আজ রাতে আমার শোবার ঘরে চারজন দারোয়ান মোতায়েন রাখবেন যে আজ্ঞে। গোবিন্দপুরের প্রজারা হাত জোড় করে বলল, হুজুর আপনার ব্যবস্থা তো দারোয়ান দিয়ে করালেন, এবার আমাদের ইদারার একটা কিছু ব্যবস্থা করুন। ইদারা বুঝিয়ে ফেলগে, ও ইদারা আর রাখা ঠিক নয়। দরকার হলে আমি ইদারা বোঝানোর জন্য গো গাড়ি করে ভালো মাটি পাঠিয়ে দেবক্ষণ। তখন শুধু গোবিন্দপুরের প্রজারা নয়, কাছারি ঘরে সব প্রজাই হা হা করে উঠে বলে, তা হয় না হুজুর, সেই ইদারার জল আমাদের কাছে ধন্বন্তরী। তাছাড়া জল তো নষ্টও হয়নি, পোকাও লাগেনি, কয়েকটা ভূত। রায়বাবু হুঙ্কার দিলেন, চুপ, ও নাম মুখে আনবি তো মাটিতে পুঁতে দেবে। সবাই চুপ মেরে যায়। রায়বাবু বেজার মুখে কিছুক্ষণ ভেবে ভট্টাচার্য মশাইয়ের দিকে চেয়ে বললেন, এ তো লেঠেলদের কর্ম না, একবার যাবেন নাকি সেখানে? রায়মশাইয়ের আগের সভাপতিও মুকুন্দ শর্মা একশো বছর পার করে এখনও বেঁচে আছেন, তবে একটু অথর্ব হয়ে পড়েছেন। ভারী ভুলো মন আর দিনরাত খাই খাই, তাকে দিয়ে কাজ হয় না। তাই নতুন সভাপণ্ডিত রাখা হয়েছে কেশব ভট্টাচার্যকে। কেশব এই অঞ্চলের লোক নন, কাশী থেকে রায়মশাই তাকে আনিয়েছিলেন। তার ক্ষমতা বা পাণ্ডিত্য কতদূর তার পরীক্ষা এখনো হয়নি। তবে লোকটিকে দেখলে শ্রদ্ধা হয়। চেহারাখানা বিশাল তো বটেই, গায়ের বর্ণ উজ্জ্বল, তা সেও বেশি কিছু কথা নয়। তবে মুখের দিকে চাইলে বোঝা যায় চেহারার চেয়েও বেশি কিছু এর আছে, সেটা হলো চরিত্র। জমিদারের কথা শুনে কেশব একটু হাসলেন। পরদিন সকালেই গো গাড়ি চেপে কেশব রওনা হয়ে গেলেন গোবিন্দপুর। পিছন পায়ে হেঁটে গোবিন্দপুরের সদুই লোক। দুপুর পেরিয়ে গায়ে ঢুকে কেশব মোড়লের বাড়িতে একটু বিশ্রাম করে ইদারার দিকে রওনা হলেন। সঙ্গে গোবিন্দপুর আর আশেপাশের গায়ের হাজার হাজার লোক। ভারী সুন্দর একটা জায়গায় ইদারাটি খোঁড়া হয়েছে। চারিদিকে কলকে ফুল আর ঝুমকো কুঞ্জবন। একটা বিশাল পিপুল গাছ ছায়া দিচ্ছে। ইদারার চারধারে বড় বড় ঘাসের বন। পাখি ডাকছে, প্রজাপতি উড়ছে। কেশব আস্তে আস্তে ইদারার ধারে এসে দাঁড়ালেন, মুখখানা গম্ভীর। সামান্য ঝুঁকে জলের দিকে চাইলেন। সত্যি কাকচক্ষু জল টলটল করছে। কেশব আস্তে করে বললেন, কে আছিস, উঠে আয়, নইলে থুতু ফেলবো। এই কথায় কি হলো কে জানে, ইদারার মধ্যে হঠাৎ হুলুস থুলুস পড়ে গেল। প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ দিয়ে জল একেবারে ইদারার কানা পর্যন্ত উঠে আসতে লাগলো। সেই সঙ্গে বো বো বাতাসের শব্দ। লোক যেন এই কাণ্ড কাণ্ড দেখে দে দৌড় পালাচ্ছে। শুধু চক্রবর্তী মশাই ভয়ে কাঁপতে কাঁপতে একটু দূরে দাঁড়িয়ে আছেন। থুতু ফেলবেন না, থুতু ফেলবেন না বলতে বলতে ইদারা থেকে শয় শয় ভূত বেরোতে থাকে। চেহারা দেখে ভর খাবার কিছু নেই, রোগা লিকলিকে কালো কালো সব চেহারা, তাও রক্ত মাংসের নয়, ধোঁয়াটে জিনিস দিয়ে তৈরি। সব কটার গা ভিজে সপ সপ করছে, চুল বেয়ে জল পড়ছে। কেশব তাদের দিকে চেয়ে গম্ভীর হয়ে বললেন, ঢুকেছিলি কেন এখানে? আগে ভূতের সংখ্যা বড্ডই কমে যাচ্ছে যে, এই ইদারার জল খেয়ে এ তল্লাটের লোকের রোগবালাই নেই।
একশো দেড়শো বছর হেসে খেলে বাঁচে, না মরলে ভূত হয় কেমন করে? তাই ভাবলুম ইদারাটা দখল করে থাকি বলে ভূতেরা মাথা চুলকোয়। কেশব বললেন, অতি কূট প্রশ্ন, কিন্তু কথাটা আপাতগ্রাহ্য। ভূতেরা আশকারা পেয়ে বলল, ওই যে চক্রবর্তী মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, ওরই বয়স একশো বিশ বছর, বিশ্বাস না হয় জিজ্ঞাসা করুন ওকে। কেশব অবাক চোখে চক্রবর্তীর দিকে তাকিয়ে বললেন, বলে কি এরা মশাই, সত্যি নাকি? এক হাতে ধরা পইতে অন্য হাতে আঙুলে গায়ত্রী জপ করে চক্রবর্তী মশাই আমতা আমতা করে বলেন, ঠিক স্মরণ নেই। কূট প্রশ্ন, কিন্তু আপাতগ্রাহ্য, কেশব বললেন। ঠিক এই সময় চক্রবর্তীর মাথাও ভারী কূট একটা কথা এলো। তিনি ফস করে বললেন, ভূতেরা কি মরে? কেশব চিন্তিতভাবে বললেন, সেটাও কূট প্রশ্ন। চক্রবর্তী সঙ্গে সঙ্গে বললেন, কিন্তু আপাতগ্রাহ্য, ভূত যদি নাই মরে তবে সেটাও ভালো দেখায় না। স্বয়ং মাইকেল বলে গেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। ভূতেরা কাউমাউ করে বলে উঠল, তা সে আমরা কি করব? আমাদের হার্ট ফেল হয় না, ম্যালেরিয়া, ওলাআঠা, সান্নিপাতিক সন্ন্যাস রোগ হয় না, তাহলে মরব কিসে? দোষটা কি আমাদের? চক্রবর্তী সাহসে ভর করে বলল, তাহলে দোষ তো আমাদেরও নয় বাবা সকল। কেশব বললেন, অতি কূট প্রশ্ন। চক্রবর্তী বলে উঠলেন, কিন্তু আপাতগ্রাহ্য। সপাচেক ছন্নছাড়া বিদঘুটে ভেজা ভূত চারিদিকে দাঁড়িয়ে খুব উৎকণ্ঠার সঙ্গে কেশবের দিকে তাকিয়ে আছে। কি রায় দেন কেশব? একটা বুড়ো ভূত কেঁদে উঠে বলল, ঠাকুরমশাই, জলে ভেজানো ভাত যেমন পান্তা ভাত, তেমনি দিন রাত জলের মধ্যে থেকে আমরা পান্তভূত হয়ে গেছি। ভূতের সংখ্যা বাড়ানোর জন্য এত কষ্ট করলুম, সে কষ্ট বৃথা যেতে দেবেন না। এও অতি কূট প্রশ্ন, কেশব বললেন। চক্রবর্তী মশাই এবার আর আপাতগ্রাহ্য বললেন না, সাহসে ভর করে বললেন, তাহলে ভূতেরাও মৃত্যু নিদান থাকা চাই না, যদি হয় তবে আমিও ইদারার মধ্যে থুতু ফেলবো। তারই বা কি দরকার, এক্ষুনি আমি এইসব ভূত বাবা সকলের গায়েই থুতু ফেলছি। চক্রবর্তী মশাই বুঝে গেছেন থুতুকে ভূতদের ভারী ভয়। বলার সঙ্গে সঙ্গে ভূতেরা আঁতকে উঠে দশ হাত পিছিয়ে চেঁচাতে থাকে, থুতু ফেলবেন না, থুতু দেবেন না। কেশব চক্রবর্তী মশাইকে এক হাতে ঠেকিয়ে রেখে ভূতদের দিকে ফিরে বললেন, চক্রবর্তী মশাই যে কূট প্রশ্ন তুলেছেন তা আপাতগ্রাহ্যও বটে, আবার তোমাদের কথাও ফেলনা নয়, কিন্তু যুক্তি প্রয়োগ করলে দেখা যায় যে ভূত কখনো মরে না, সুতরাং ভূত খরচ হয় না, কেবল জমা হয়। অন্যদিকে মানুষ দুশো বছর বাঁচলেও একদিন মরে, সুতরাং মানুষ খরচ হয়, তাই তোমাদের যুক্তি টেকে না। ভূতেরা কাউমাউ করে বলতে লাগলে, আগে অনেক কষ্ট করেছে। কেশব দৃঢ় স্বরে বললেন, তা হয় না, ঘটি বাটি সব কুয়োয় জলে ডুবেছে, সমস্ত তুলে দাও, তারপর ইদারা ছাড়ো, নইলে চক্রবর্তী মশাই আর আমি দুজনে মিলে থু। আর বলতে হলো না। ঝপাঝপ ভূতেরা ইদারায় লাফিয়ে নেমে ঠনাঠন ঘটি বালতি তুলতে লাগলো। মুহূর্তের মধ্যে ঘটি বালতির পাহাড় জমে গেল ইদারার চারপাশে। পুরনো ইদারায় এরপর আর ভূতের আস্তানা রইল না। ভেজা ভূতেরা গোবিন্দপুরের মাঠে রোদে পড়ে থেকে কদিন ধরে গায়ের জল শুকিয়ে নিল, শুকিয়ে আরও চিম চিমড়ে মেরে গেল। এত রোগা হয়ে গেল তারা যে গায়ের ছেলেপুলেরা আর তাদের ভয় পেত না। এই গল্পটা এত অবধিই ছিল। নেক্সট নেক্সট অন্য একটা গল্প নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।